তোমার কি আমার জন্য একটু মায়া লাগে না?
লাগবে না কেন, লাগে তো।
তাহলে এত কষ্ট দাও কেন আমাকে?
আচ্ছা, আর কখনো দিব না।
আপনার বিরক্ত লাগে না প্রতিদিন এসে দাঁড়ায় থাকতে?
লাগে না তো, আমার তো এসব ন্যাকামি দেখলে এমনিই মেজাজ খারাপ হয়ে যায়।
তো আসেন কেন?
কি করব, দুদিন পর পর ঝামেলা করে আর সারা রাত কান্নাকাটি করে, তখন তো আবার কিছু বলতেও পারি না, মায়া লাগে। শত হইলেও ছোটবেলার বন্ধু।
আসলেই পেইন লাগে। আরে তোরা প্রেম করবি কর, আমাদেরকে কেন জড়াইতে হবে?
সেইটাই, আজকে এত ভালোবাসা দেখতেছো না, দুই দিন পরে দেখবে এই দুটার আবারও লাগবে।
তার নতুন কি?
হুম, সেইটাই।
হুম,
তুমি না ওই ভাইয়াটার সাথে ঘুরো না প্লিজ।
আমি না তোমাকে বারবার বলছি ও আমার কাজিন হয়।
কাজিন তো কি হয়েছে, আমার কাছে না ভাইয়াটাকে কেমন কেমন যেন লাগে, মনে হয় একটু দুষ্টু।
কি কেমন জানি মানে কি? ওর নামে আবার তুমি বাজে কথা বলা শুরু করছো?
বাজে কথা বলিনি।
আমার না এসব রিলেশনশিপ একদমই পছন্দ না।
কেন?
মানে এত রিলেশনশিপ করার কি দরকার? লাইফে একজন থাকবে, তাকেই বিয়ে করব।
কবে করতেছো
কি আরে ধুর, ছেলেই তো পাই না।
বিয়ে? হুম, আচ্ছা।
তোমার গার্লফ্রেন্ড আছে?
না। কেন?
হ্যাঁ, মিথ্যা কথা।
আচ্ছা যাও, মিথ্যা কথা।
আসলেই নাই? বানাওনি নাকি হয়নি?
যেটা ভেবে খুশি থাকো, আজকাল কাউরে বিশ্বাস নাই ভাই।
তুমি আমার সাথে এমন।
গার্লফ্রেন্ড বানাইলে আমার মতো ইনোসেন্ট কাউকেই বানায়, নাইলে কপালে দুঃখ আছে।
মানে?
দোস্ত চল।
কেন আবার কি হইলো?
কিছু না, চল।
কিরে কি হয়েছে তোদের আবার? হ্যাঁ, হইছে হইছে, অনেক হইছে ভাই। ডেলি ডেলি তোমাদের এক তামাশা। চল বাসায় চল। আর তুই নিজেই দুই দিন পর পর প্যাচ আপ করস, আবার নিজেই দুই দিন পর পর ব্রেকআপ করস, তো এখন কান্দতেছিস কেন?
আমি ওর ছাড়া থাকতে পারি না, আমি কি করবো তুই বল?
আরে ভাই, তো ব্রেকআপটা কেন করছিস, আবার ঝামেলা করছিস কেন? সমস্যাটা কি?
আমি কি করছি? আমি কিছু বললেই তো খালি রাগ করে।
এই এদিক তাকা, এদিক তাকা, সমস্যা কি তোর? কান্দতেছিস কেন? তুই ছেলে মানুষ না? তুই কাঁদবি কেন? মেয়েরা তোর জন্য কাঁদবে। Be an alpha man.
আজকের পর থেকে আমি না, ও আমার জন্য কাঁদবে।
সাবাস বাঘের বাচ্চা।
এই তোরা কালকে বাজার করবি, আমাদের এক্সাম আছে, সকালে চলে যাবো।
আমি পারবো না ভাই, ওরে বল।
ওই চিকু, কালকে বাজার করিস।
থাক, ওরে আর কিছু বলিস না, বান্দার আবার ব্রেকআপ হয়েছে।
বাজার না করলে খাওয়া নাই, তারপর ব্রেকআপ দিয়ে পানি খাইও।
ওরা তোর কষ্ট বুঝে না রে। ঘুমা ঘুমা, শুভরাত্রি।
না না, এটা কথা না। তুমি আমাকে ভালোবাসো নাকি বাসো না?
এখন এসব কথার মানে কি?
আমার তো মনে হচ্ছে তুমি আমাকে ভালোবাসো না।
আচ্ছা বাসি না, যাও।
তুমি আমাকে ভালোবাসো না এই কথা কেমনে বললা? তুমি কেমনে বললে এই কথা সারা?
আরে আজব, আমি কখন বললাম? তুমিই তো বারবার বলতেছো।
তোমার ওই কাজিনটাকে ভালোবাসো তাই তো বলো?
হায় খোদা।
তোমার সাথে আমার কথা বলতে ঠেকা লাগছে। বল।
তোমার সাথে কথা বলতে আমার ঠেকা লাগছে?
ওরে বল আমি সব চকলেট আর যা যা দিছি সব ফেরত দিতে।
আরে এটা কেমনে বলবো?
তোরে বলতে বলছি বল।
আমি তোমার চকলেট আর যা যা দিছি সবগুলো ফেরত দাও।
নাও ছোট লোক, নাও ছোট লোক।
ছোট লোক?
আরে ওকে বলছি।
ও
এই এগুলা তো শুধু প্যাকেট, আর আমি তো ব্রাশের সাথে পেস্টও দিছিলাম,
ওগুলা কই?
মেজাজটা খারাপ লাগে না এখন?
আর বল আমি যেগুলো দিছি সেগুলোকে ফেরত দি।
আমি যেগুলো দিছি ওগুলো ফেরত দাও।
কি হলো দে?
এহ, যা যা দিছে দিছেই তো একটা সাপল। তারপরও এসব আমি ইউজ করি না, দিয়ে দে। যা।
ইউজ করে নাই তো একটু কেন?
এখন ছোট লোক এটা কি করতেছে? হ্যাঁ
দোস্ত থাক, বাসা যাই।
এখন কি
কি আর, ফাইনালি ওদের চ্যাপ্টারটা ক্লোজড। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আব্বু, আপনি ভালো আছেন? আর আম্মার শরীরটা কেমন?
আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো। তোর কি আর আমাদের কথা মনে আছে?
আরে কি যে বলেন না আব্বু।
আচ্ছা যাই হোক শোন, তোর তো কলেজের টাকা পয়সার কোনো ব্যবস্থা হয় নাই। আমি একটা কিস্তি তুলে তোর টোটো ভাইয়ের কাছে পঁচিশ হাজার টাকা পাঠাইছি, তোর বন্ধুর অ্যাকাউন্টে পাঠা দেবে, তুলে নিস।
আরে আব্বা আপনি আবার এই ঝামেলা কেন করতে গেলেন?
তোর এত চিন্তা করতে হবে না, পড়াশুনো করতে গেছিস ঠিক মতো পড়াশুনোটা কর।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সাবধানে থাকিস, আল্লাহ হাফেজ।
কে কল দিছ?
আরে আর বইলো না, আব্বু হাত খরচের জন্য পঁচিশ হাজার টাকা পাঠাইছে, তাই আবার কল করে জিজ্ঞাসা করতেছে আর লাগবে কিনা।
ও ঠিক আছে, চলো তাহলে।
চলে।
তোমার বিড়াল আমার কাছ থেকে দূরে রাখবা।
তুমি বিড়াল ভয় পাও কেন?
জানি না, আমার ভয় করে আমি কি করব।
আরে ও অনেক লক্ষ্মী তো, কথা বলো একটু ওর সাথে।
না।
কিরে দোস্ত, কি হয়েছে তোর?
কি হয়েছে তোরে বলা লাগবে?
এমনি কথা বলতেছস কেন তুই?
তো এমনি না কেমনে কথা বলবে তোর সাথে? সবসময় মেজাজ খারাপ করিস না।
যা শালা, আমি আবার কি করলাম?
হ্যালো মাইশা।
মাইশা মানে?
আরে টোটা ভাই, সরি সরি, খেয়াল করিনি।
এটা বুঝছি, মাইশাকে এরা কে গো?
কেউ না ভাই, এমনি ফ্রেন্ড।
ও ফ্রেন্ড, ফ্রেন্ড নাকি স্পেশাল ফ্রেন্ড কোনটা?
আরে টোটা ভাই বাদ দাও না, তোমার কি অবস্থা সেটা বলো।
হ্যাঁ তোরা তো এখন বড় হয়ে গেছিস, ভাই বাজারে কোনো খোঁজ খবর রাখস না। আচ্ছা শোন, চাচা টাকা পাঠাইছিল, তোর বন্ধুরা কোনটা পাঠাই দিছি।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ নিরো, তোর এরকম চুপচাপ লাগতেছে কেন? সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ভাই সব ঠিকঠাক।
আচ্ছা শোন, তোর যে কোনো ঝামেলায় তোর এই তোরা ভাই কিন্তু তোর লগে আছে ভাই, এটা বলিস না, মনে রাখিস।
কখনো না ভাই।
সাবধানে থাকিস, নিজের খেয়াল রাখিস, আর টোটা বাইরে বলিস না। হ্যাঁ আল্লাহ হাফেজ।
বলবো না ভাই। আল্লাহ হাফেজ। হ্যাঁ টোটা ভাই বলো।
কি এই চার পাঁচ দিন আমার নাম্বারটাও ডিলিট করে দিছো?
মাইশা, এই পাঁচ দিনে আমি তোমাকে কয়বার কল দিচ্ছি তুমি বলো তো? একবার কল দিলে তোমার ফোন অফ থাকে, একবার কল দিলে ওয়েটিং, আরেকবার কল দিলে ব্যস্ত থাকে।
আরে সরি সরি, এই চার পাঁচ দিনে না আমার ফোনটা না কি জানি প্রবলেম হয়েছে, না আমি কোনো ফোন ধরতে পারছি না আমি তোমাকে কিছু জানাইতে পারছি।
কালকে দেখা করতে পারবা?
হ্যাঁ দেখা করা যায়, এমনি আমাদের অনেকদিন দেখা হয় না।
আচ্ছা ঠিক আছে। মাইশা, তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না? দেখো আমি সারাদিন সব কিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি।
মাইশা, আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো।
আচ্ছা কি করতে পারবা আমার জন্য শুনি?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, কিছুই করতে হবে না।
এটা তোমার জন্য।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা আনতে গেছো কেন? ওয়াও, এই তোমাকে না বলছি এটাকে সাথে নিয়ে আসতে না?
এইটা আবার কি? ওর নাম মিনু।
ওই যেটাই হোক, তোমাকে না বলছি আমার এটা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, আর আনবো না। তোমার পছন্দ হয়েছে তো ফোন?
হ্যাঁ অনেক পছন্দ হয়েছে, thank you.
সময়গুলো একটা ঘোরের মতো ছিল, কানের পাশে হাজারো শব্দ, তবু শুনতে পারিনি। মনের মধ্যে শত প্রশ্ন, তবু বুঝতে পারিনি, আর চোখের সামনে সত্য ছিল। কলটা কেন ধরতেছ না?
কি হয়েছে দোস্ত, কোনো সমস্যা?
হ্যালো,
কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল, আর আজকে তুমি কল ধরতেছো না, এগুলোর মানে কি মাইশা?
আরে তোমাকে বললাম না আম্মুর বাসার দিকে আসছি, এখানে তো নেটওয়ার্কের সমস্যা।
কোথায় এখন তুমি?
আমি আমি বাসায় কোথায় থাকবো?
তোমার আশেপাশে কেউ আছে?
হ্যাঁ আম্মু আছে তো, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না।
একটু বের হইতে পারবো আজকে?
আরে না, বললাম তো আম্মু আছে, আমি কিভাবে বের হবো বলো? নীরব, আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো।
ও আচ্ছা, তোমার কি মনে হচ্ছে? কি ভাবা উচিত তোমাকে? কথা বলো, এখন কথা বলতেছো না কেন? তোমার পাশে তো তোমার আম্মু না? কোথায় তোমার আম্মু? আন্টি কোথায় আপনি? আমি তো দেখতেছি না।
এই, তুমি ওর সাথে এভাবে কথা বলতেছো কেন?
এ ভাই তুই কে রে ভাই? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলতো।
মাইশা, তুমি কিছু বলতেছো না কেন?
এই ও কি বলবে? হ্যাঁ কি বলবে ও? মাইশা তুমি চলো তো আমার সাথে। আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে। আর যাই হোক, আমি তো তোমাকে চিনি তাই না? আমি তো তোমাকে চিনি। আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাবো, তুমি আমার সাথে চলো।
মাইশা, তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা, আমার সাথে নাকি তার সাথে, যে কোনো একটা।
কত কথা রাইখা দিছি, আমি হয়তো তোর আর খেয়াল রাখতে পারলাম না রে।
থাকিস।
নীরব, তুই এগুলা কি করতেছস? পাগল হয়ে গেছস তুই? এগুলা কি করতেছস নীরব? তুই এগুলা কি করতেছস? তোর কি মাথা খারাপ? আমি তোর রাতে জীবনে সিগারেট পর্যন্ত দেখিনি, আর আজকে তুই কি হয়ে গেছিস ভাই?
ভাই আমি শেষ হয়ে গেছি ভাই, আমি শেষ হয়ে গেছি। লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি, না আমি ফাইনাল এক্সাম দিছি, আমি কিচ্ছু করি নাই ভাই। বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে ফেলছি, সব নষ্ট করে ফেলছি। না আমি এদিকে যাইতে পারতেছি না ওইদিকে, মরে যাওয়া ছাড়া আমার আর কোনো রাস্তা নাই ভাই।
তোর কিচ্ছু হইব না, আমি তোরে বলতেছি তোর কিচ্ছু হইব না। তোর তোটা ভাই তোরে বলতেছে তোর কিচ্ছু হইব না ভাই।
ভাই আমি কি করবো, আমি আর পারতেছি না ভাই, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না ভাই।
তুই চল আমার সাথে, তুই আমার সাথে চল, আমি সবকিছু ঠিক করতেছি, সবকিছু ঠিক করে দেবো। কইছি না তো টোটা ভাই বলছে না সবকিছু ঠিক করে দেবো। আয় আমার লগে আয়। তুই বয়, আমি পারিনি।
ক্ষুধা লাগছে তোমার? নাম কি ওর?
মিনু।
ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট্ট একটা বাচ্চা কোথায় যাবে, কি খাবে, একটাবার ভাবছেন? শোনেন, ওরা কথা বলতে পারে না, তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে। কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা?
আরে অথই, তুই এনে?
আরে ভাই, এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে, কেমন লাগে বলেন? মেজাজটা খারাপ হয় না? তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না।
আরে শান্ত হ, শান্ত হ, এটা আমার কলিজার ছোট ভাই। আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই, ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে। তুই কোন কথা মনে লইস না বইন।
সে যাই হোক, যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন? আপনার ভাইকে বলেন ঠিক মতো ওর যত্ন নিতে। আমি কিন্তু ওকে দেখতে আসবো, মনে থাকে যেন।
আগে তুই নিচে পানি খা। শোন নীরব, আমাদের জীবনে এমন অনেক কিছুই আছে যেটা আমাদের সাথে থাকে না। জীবন যে কত ভাই বুঝছো নীরব, আমার এই কবুতরের নাম রাখছি লক্ষ্মী। ওরা দেখা ঘরের থেকে বাইরে হইলে আমার যে দিনটা কি ভালো যায়, কিন্তু খাইতেই চায় না।
হাই মিনি, এটা ওর জন্য।
তোদের তো আনঅফিসিয়াল পরিচয় হয়েছে, কিন্তু অফিসিয়াল পরিচয় তো হয় নাই। আচ্ছা অথই, এইটা হইতাছে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই, ছোট স্বাস্থ্য ভাই, কিন্তু আমার জানি জিগারের ভাই। আর নীরব, এটা অথই, আমগো বাসার বিল্ডিং এর পাঁচতলা থাকে।
ও আসসালামু আলাইকুম। আপনি বিড়াল ভয় পান না?
বিড়াল ভয় পাবো কেন? যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি?
এসব বিড়াল কুকুর তারপর পাখি এসব নিয়ে কথা কইতে গেলে আজকে রাত পার হয়ে যাবো। তোরা একটা কাজ কর, তোরা কথা ক, আমি যাই।
মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেনে। ও এত ইজিলি নর্মালি কারোর কাছে যায় না।
জানেন না, ওর মতোই আমার একটা বাবু ছিল, ও হারায় যাওয়ার পর আমি এত কাঁদছিলাম।
তারপর আর খুঁজে পান নাই?
আচ্ছা একটা কথা বলি, কিছু মনে না করলে?
হ্যাঁ বলেন।
আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই?
হুম,
প্লিজ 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 না করেন না।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই তাহলে, কাল দেখা হবে। Thank you.
তো কফি নিয়ে আর কতক্ষণ বসে থাকবা? কিছু অর্ডার করবো না?
এখানে একটা ফেমাস শর্মা আছে, চাইলে ট্রাই করতে পারেন।
ভাইয়া এখানে দুইটা শর্মা দিয়েন তো, আপনাদের স্পেশাল যেটা আছে।
ট্রিটটা কিন্তু আমার।
সেটা পরে দেখা যাবে।
আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাফ দিতে গেছেন। সিরিয়াসলি, এই যুগে কেউ কারোর জন্য মরে?
মজা নিচ্ছ না? নাও নাও, মজা নাও।
মজা না, আপনি অনেক ভালো একটা মানুষ। শোনেন, নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়েন না। লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয়, হয়তো আপনাকেও দিবে, সেটাকে ইগনোর করে।
নীরব, আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না। আমি কথা বলার মতো সেই মুখটাও রাখিনি, সেটাও আমি জানি। আমি অনেক বড় ভুল করছি নীরব। তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি। আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব। নিয়ে তোমাকে কল দিছি, তুমি প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
Sorry, wrong number. আমাদের কষ্টগুলোরই এক একটা প্রতিচ্ছবি, আর সেই কষ্টগুলোর মাঝে আমরা আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোড় হয়তো আমাদের সবাইকেই একটা সেকেন্ড চান্স দেয়।